আমরা 20 নম্বর অঙ্কটা 9.2 এর করেছি, ত্রিকোণমিতি সেম টু সেম নিয়মটা খেয়াল রাখতে হবে। এখন আমরা 9.2 এর বিশেষ করে খনং দেখাবো, নয়ের খনং উদাহরণ। আচ্ছা, আমরা একটা উদাহরণ অঙ্ক তুলতেছি। খনং 9.2 এর এখানে দেওয়া আছে, এটা আমরা তুলব। Cos A minus sin A, cos A plus sin A 1 minus root 3 1 plus root 3। বা সেম টু সেম ওটার মতো আমরা যোজন বিয়োজন করব। আগের ভিডিওতে আমরা বলছিলাম যোজন মানে যোগ বিয়োজন, এখানে দেওয়া আছে cosec, cos A minus sin A যোজন cos A plus sin A, এখানে বিয়োজন cos A minus sin A। এই যে বিয়োজনের চিহ্নটা আমরা বিয়োজনের সাইনটা দিলাম, cos A এখানে প্লাস দিতে হবে মাইনাস sin A, এটা যোজন বিয়োজন করতে হবে 1 মাইনাস রুট 3 প্লাস যোজন 1 plus root 3, 1 minus root 3 বিয়োজন, তাহলে আমাদের এখানে আছে কি 1 প্লাস, কিন্তু এখানে হবে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস রুট 3, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আমাদের প্লাসটা ঠিক থাকে, এই মাইনাস এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, বা এখানে আমাদের কাটন যায় ওয়ান ওয়ান কাটা যায় রুট থ্রি রুট থ্রি। এখানে কাটা যায় আমাদের সাইন সাইন, এখানে কাটা যায় আমাদের কস কস। তাহলে আমাদের কী থাকে? একটা কস এ, একটা কস এ, টু কস এ, একটা মাইনাস, একটা মাইনাস সাইন এ, একটা মাইনাস সাইন এ। তাহলে আমাদের কটা? দুইটা সাইন এ, এক আর এক দুই, root three minus two root three, এই টু এই টু কেটে দিলাম, এই টু এই টু কেটে দিলাম। এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে মাইনাসটা হয়ে গেল, এখানে এই মাইনাস এই মাইনাস আমরা উঠিয়ে দিলাম, বা কস বাই সাইনের সূত্র কি? কস বাই সাইনের সূত্র হলো যে কট এ ইকুয়াল, এখানে আমাদের থাকে ওয়ান বাই রুট থ্রি, উপরে ওয়ান থাকে, হ্যাঁ, কাটলে তাহলে বা কট এ সিওটি কট, যেহেতু এটা কটের মান আমাদের কট লিখতে হবে, কট ওয়ান বাই রুট থ্রি মান 60 ডিগ্রি। বোর্ড যে 20 নম্বর অঙ্কটা আর এই উদাহরণ 9-এর খ নং যে এখানে শুধু মানটা ডিফারেন্স, এটা বোর্ড 20 নম্বরটাই ছিল শুধু রুট থ্রি, আর এটা আসছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে কট ওয়ান বাই রুট থ্রির মান হলো 60 ডিগ্রি। মানে এই কট এই কট কাটলাম, A equal to 60 degree. আমাদের কিন্তু বিশেষ করে এই দুইটা অঙ্ক একটা দিয়ে থাকে, আমরা এলোমেলো করে ফেলি যে কোনটা আসছে কোনটা বুঝতে পারতেছি না। শুধু সবই ঠিক আছে, খেয়াল রাখতে হবে আমাদের এটার মানটা বের হয় one by root three, cot one by root three মান 60 ডিগ্রি, আর বিগত যেটা মান বের হচ্ছে শুধু রুট থ্রি, কট রুট থ্রি মান 30 degree. Thank you very much.